Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
ফেসবুকের একটি হাহা রিয়েক্টকে ঘিরে চট্টগ্রামের বোয়ালখালীতে বর্ষবরণ অনুষ্ঠানে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে আহত হয়েছেন জাতীয় নাগরিক কমিটির নেতা নাজমুস সাকিব তামিম।
আমি ওকে একটা হা হা রিয়েক্ট দিছি। হা হা রিয়েক্ট দেওয়ার পরে সে আমার জন্ম নিয়ে প্রশ্ন তুলছে। আপনি আপনার মা বাবা যদি শুদ্ধ জন্ম হন, আপনি মেনে নেবেন? আপনি মেনে নেবেন? ছাত্রলীগের দূষণরা বোয়ালখালী উপজেলায় আসতে পারবে না। জিহাদ, জিহাদ, জিহাদ। হয় আমরা থাকবো, নাহলে ছাত্রলীগ আওয়ামী লীগ থাকবে। প্রশাসনকে লাইবিলিটি নিতে হবে।
সোমবার সকাল দশটার দিকে বোয়ালখালী উপজেলা পরিষদ চত্বরে এই ঘটনা ঘটে। মাথায় গুরুতর আঘাত পেয়ে তামিমকে ভর্তি করানো হয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে।
শুরু হয়ে আর সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করি পেলাই উপজেলা কম্পাউন্ডের ভিতরে যাই। ভিতরে গেলে আর আরে দেখানোর কিছুক্ষণ পরে শাকিল অতর্কিতভাবে তার লগে আরও আছিল দিদার, আলী হায়দার, সাইম, এই তারা ব্যাকে আর আর অতর্কিত হামলা চালাই।
অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম জেলা সমন্বয়ক মোহাম্মদ শাকিল পাল্টা অভিযোগ এনেছেন নাগরিক কমিটির সদস্যদের বিরুদ্ধে।
উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত শুভ নববর্ষের বর্ষবরণ অনুষ্ঠানে বোয়ালখালী জাতীয় নাগরিক কমিটির সদস্য নাজমুস সাকিব তামিম এবং তার আপন ছোট ভাই আরিফুস সাকিব জামিম দুই ভাইয়ের নেতৃত্বে পূর্ব পরিকল্পিতভাবে আমাকে অতর্কিত এবং আমার ছোট বোনকে সহ আমার সহযোদ্ধাদের হামলা করে।
এনসিপি ও বৈষম্য বিরোধী দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন বোয়ালখালী থানার ওসি গোলাম সরওয়ার।
ওই যে তারা মারামারি বলতে তারা নিজেরা নিজেরা এনসিপি আর বৈষম্য বিরোধী হাতাহাতি করছে, কি নিয়ে করছে আমি কিছুই বলতে পারবো না। আমি না, আমরা তাৎক্ষণিক আমি বলছি যে চিকিৎসা নিয়ে এজাহার দেওয়ার জন্য ব্যবস্থা নিব।
বোয়ালখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক ডক্টর রাফিদুল ইসলাম বলেন, মাথায় গুরুতর আঘাত নিয়ে তামিমকে সকালেই হাসপাতালে আনা হয়। অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ায় তাকে ভর্তি করানো হয়েছে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.